নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতার জয় হোক। প্রিয় দর্শক, আমরা ভেনিজুয়েলার একটি ঘটনা বহুল চর্চিত, যেখানে আমরা দেখলাম ভেনিজুয়েলার প্রেসিডেন্ট এবং ফার্স্ট লেডি তার স্ত্রীকে তাদের বাসভবন থেকে রাত্রে অভিযান চালিয়ে মার্কিন স্পেশাল ফোর্স তাদেরকে তুলে নিয়ে গেছে আমেরিকায়।
केंद्रीय मंत्रिमंडल के मेरे साथी अश्विनी वैष्णव जी, दिल्ली के मुख्यमंत्री रेखा गुप्ता जी, उड़ीसा के मुख्यमंत्री मोहन चरण मांझी जी,
একটি দেশ থেকে, একটি স্বাধীন দেশ, সেখান থেকে তুলে নিয়ে গেছে। কেন ঘটনাটা বলছি, একটি ছোট্ট ভিডিও আপনাদের দেখাই।
केंद्रीय राज्य मंत्री जितिन प्रसाद जी,
দেখুন, আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজির একটি ভিডিও দেখুন, তারপরে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন দর্শক, অনেক কিছু খোলসা করতে চলেছি।
सेमी के प्रेसिडेंट अजीत मनोचा जी, देश विदेश से आए सेमीकंडक्टर इंडस्ट्री के सीईओ और उनके सहयोगी, विभिन्न देशों से यहाँ उपस्थित हमारे अतिथि,
এখানে প্রধানমন্ত্রী ভিডিওতে বলছেন, এই ভিডিওটি হচ্ছে আসিয়ান সম্মেলন, প্রায় চার মাস, সাড়ে তিন চার মাস আগে প্রধানমন্ত্রী যখন চীনে আসিয়ান কোঅপারেশনে যোগদান করছিলেন, সেই সময়
स्टार्टअप से जुड़े उद्यमी, अलग अलग प्रदेशों से आए मेरे युवा विद्यार्थी साथी, देवी और सज्जनों,
ওখান থেকে ফিরে এসে
कल रात ही मैं जापान और चीन की यात्रा करके वापस लौटा हूं।
প্রেস মিট করছিলেন মন্ত্রিপরিষদ এবং শুভানুধ্যায়ী দের সঙ্গে তিনি যখন আলাপচারিতা করছিলেন, সেখানে তিনি ঘোষণা করলেন যে আমি আসিয়ান সম্মেলন থেকে ফিরে এসেছি।
आप गया था इसकी ताली बजा रहे हो, आया हूं इसकी ताली बजा रहे हो।
তখন সম্মিলিত জনতা, ভিআইপি যারা ছিলেন তারা হাততালি দিচ্ছিলেন। প্রধানমন্ত্রী একটি সুস্পষ্ট বার্তা দিয়েছেন, ইঙ্গিত দিয়েছেন, আমি ফিরে এসেছি, এর জন্য হাততালি দিলেন না গিয়েছিলাম বলে হাততালি দিলেন?
और आज
একটা সন্দেহজনক বার্তা কিন্তু তিনি দিয়ে রেখেছেন, আর কিছু বেশি পরিস্ফুট করেনি।
यशोभूमि में
মিডিয়া, পৃথিবীর মিডিয়া কোনো জায়গায় কিন্তু খুব বেশি চর্চিত হয়নি।
एस्पिरेशन।
কিন্তু কেন আজকের এই দিনে তাৎপর্যপূর্ণ বলছি? ভারতবর্ষ আজকের পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতি এবং সামরিক ক্ষমতায় চতুর্থ থেকে পঞ্চম স্থানে অবস্থান করছে এবং অর্থনীতিতে চতুর্থ স্থানে চলে গেছে, জাপানকে সরিয়ে চতুর্থ স্থানে গিয়েছে। আর প্রথম কে রয়েছে? আমেরিকা, রাশিয়া, চীন, ভারত। তাই পৃথিবী শাসন করা সুপার পাওয়ার আমেরিকা, তারা চায় না যে কোনো দেশ তাদের কাছাকাছি পৌঁছে যাক। তাই সেখানে তারা ভারতবর্ষের উপরে এবারে স্যাংশন লাগানো শুরু করলো, নিষেধাজ্ঞা। এই নিষেধাজ্ঞার মাধ্যমে কি দেখাচ্ছে? যে ভারতবর্ষের যে স্বাভাবিক জীবনযাপন, ভারতবর্ষের যে অর্থ ব্যবস্থা, ভারতবর্ষের যে শক্তির উত্থান হচ্ছে, সেটাকে আটকে দেওয়া। কারণ আমেরিকা চায় না তার কোনো পরাক্রমশালী শক্তি তার মতো শক্তিশালী হয়ে উঠুক এবং তার জায়গায় পৌঁছে যাক, সে অর্থনীতিতে হোক, সামরিক শক্তিতে হয় হোক। সেখানে আমেরিকার গোসা তৈরি হয়। আমেরিকা তখন ডিপ টেস্ট পদ্ধতি ফলো করে। সেই দেশের যে নেতা নেত্রী যারা, যাদের নেতৃত্বে ভারতবর্ষ আজকে খুব বিশ্বে এক সমাদৃত জায়গায় পৌঁছে গেছে, শক্তি দেখাতে শুরু করেছে, পরাক্রমশালী হয়ে উঠেছে, সেই নেতাকে সরিয়ে দাও, তার নেতৃত্বকে সরিয়ে দাও। তাদের যে বিরোধী নেতা নেত্রী দেশে রয়েছে তাদের সঙ্গে মিটিং হচ্ছে, কিন্তু আমরা রাহুল গান্ধীকে বারবার দেখছি তিনি বিদেশে যাচ্ছেন এবং বিদেশে তার মিটিং করছেন বিদেশি নেতাদের সঙ্গে। কি বিষয়ে তাদের আলোচনা হচ্ছে? এখানে বিরোধী নেতা নেত্রী অনেকে রয়েছে যারা ভোট চুরির প্রসঙ্গ তুলছে। কেন হঠাৎ করে ভোট চুরির প্রশ্ন আসছে কেন? কোথাও কিন্তু কোনো প্রামাণ্য নথি তুলে ধরতে পারেনি যে ভোট চুরি হয়েছে। তারা এটা বলে বেড়াচ্ছে জনগণের সামনে যে ভোট চুরি হচ্ছে, এই নরেন্দ্র মোদী সরকার ভোট চুরির উপর নির্ভর করে সরকারে রয়েছে, এই রকম একটি বার্তা কিন্তু দেশবাসীর মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। খুবই বিপদের ইঙ্গিত। কেন বলছি? ভারতবর্ষে যারা বিরোধী নেতা নেত্রী রয়েছে বর্তমান সময়ে, তারা কিন্তু চায় না নরেন্দ্র মোদী ক্ষমতায় থাকুক, যেভাবে হোক তাকে নামানো। কিন্তু জনগণের ঐক্যবদ্ধতা, জনগণের সমর্থনে কিন্তু সরকারে তিনি টিকে রয়েছেন এবং দেশকে প্রগতির পথে নিয়ে যাচ্ছেন। সাংহাই কোঅপারেশনে যখন প্রধানমন্ত্রী ওখানে গিয়েছিলেন, যে হোটেলে তার থাকার কথা ছিল তিনি সেই হোটেলে ছিলেন না। তিনি পঁয়তাল্লিশ মিনিট ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের গাড়িতে বসেছিলেন। রাশিয়ার কেজিবি গুপ্তচর সংস্থা এবং ভারতীয় গুপ্তচর সংস্থা রয়ের যৌথ তদন্তে উঠে এসেছিল যে কিভাবে প্রধানমন্ত্রী মোদীকে হত্যার একটি ষড়যন্ত্র করা হয়েছিল সিআইএ বা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। সেই জন্য ঢাকায় অবস্থিত একটি হোটেলে, পাঁচতারা হোটেলে আমেরিকার স্পেশাল ফোর্সের এক অফিসার নিযুক্ত ছিলেন এই গোটা প্রক্রিয়াটাকে কন্ট্রোল করার জন্য। কিন্তু এই তথ্য বা এই সূত্র পেয়ে যায় রাশিয়ার কেজিবি এবং রয়ের হাতে চলে আসে। দেখা যায় প্রধানমন্ত্রীকে সেখান থেকে ভ্লাদিমির পুতিন সরিয়ে আনেন যে আমার গাড়ি থাকুন, যে গাড়িটি রয়েছে বুলেট প্রুফ, রকেট থেকেও নিরাপদ। তখন থেকে প্রধানমন্ত্রীকে আমরা দেখছি, যদিও সেটা মিডিয়াতে কোনোভাবে কোনো খবর আকারে আসেনি, কিন্তু তথ্যতন্ত্র গোপন তথ্য বলছে প্রধানমন্ত্রীকে আর এবারে নিরাপত্তা বেষ্টনীকে কড়াকড়ি করা হয়েছে। বিদেশ সফরের যে সূচি সেটাকেও পরিবর্তন আনা হয়েছে। খুবই সতর্কতার সঙ্গে বিদেশ সফরে যাচ্ছেন। সেই সিআই অফিসারকে কে বা কারা হত্যা করে দিয়েছে, সেই সিআই অফিসারকে পোস্টমর্টেম না করিয়ে সরাসরি বিমানে করে আমেরিকায় উড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে। তাই ভারতবর্ষ যেহেতু প্রগতির পথে হাঁটছে, ভাগর ভারতবর্ষ যেহেতু প্রগতির পথে হেঁটে বিশ্বে পরাক্রমশালী হয়ে উঠছে, সেখানে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সরিয়ে দেওয়ার একটি চক্রান্ত কিন্তু আমরা বিশ্বস্তরে দেখতে পাচ্ছি।
এই সিআইএ, এই মার্কিন যুক্তরাষ্ট্র নিকোলাস মাদুরো, যিনি ভেনিজুয়েলার প্রেসিডেন্ট, তাকে উঠিয়ে নিয়ে গেল। কি করলো রাষ্ট্রের রাষ্ট্রসংঘ? সেখানে একজন বিরোধী নেত্রীকে নোবেল দেওয়া হলো, হঠাৎ করে নোবেল দিয়ে তাকে নিকোলাস মাদুরোর পরিবর্তে ব্যবহার করার চেষ্টা করছে। এই জন্যই কিন্তু প্রথম থেকে সিআইএ চালিয়েছে তাদের অপারেশন এবং নোবেল কমিটিকে দিয়ে নোবেল প্রাইজটার ব্যবস্থা করলো। যেভাবে হয়েছে হাসিনাকে সরিয়ে, শেখ হাসিনাকে সরিয়ে মোহাম্মদ ইউনূসকে আনা হয়েছে এবং তার কিছুদিন আগে তাকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে। মানে বিপক্ষ একজন শক্তিশালী নেতৃত্বকে তৈরি করা এদের গেম প্ল্যান। তারা হাসিনার কাছে চেয়েছিল সেন্ট মার্টিন দ্বীপ, হাসিনা অস্বীকৃতি জানান যে না, হেন দেশের স্বাধীনতাকে লঙ্ঘন করে আমরা দিতে পারবো না। শুরু হয় তার বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা প্রচারণা, দেশের দ্রব্যমূল্য বৃদ্ধি, ফ্যাসিজম, নির্বাচনে এখন একতন্ত্র, স্বৈরাচারী, নানা রকম অভিযুক্ত অভিযোগ করে তার বিরুদ্ধে জনমত তৈরি করা হলো, তাকে সরিয়ে দেওয়া হলো, তিনি ভারতবর্ষে আশ্রয় নিলেন। তাই ভারতবর্ষকেও সতর্ক থাকতে হবে। ভারতবর্ষের কিছু বিরোধী নেতা নেত্রী রয়েছে যারা কিন্তু এই ভোট চুরির প্রতিনিয়ত দেশের প্রধানমন্ত্রীকে বিভিন্ন কুরুচিকর মন্তব্য করছেন, ফ্যাসিজমের তকমা দিচ্ছেন, তারা কিন্তু ওই ষড়যন্ত্রের অংশ বলেই মনে হচ্ছে, এটা আমাদের ধারণা। অতএব ভারতবর্ষের সতর্কতার সময় এসছে। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।